কয়েকদিন আগেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলেন খানাকুলের মনি শংকর জানা। আরামবাগ তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলা সভাপতির রামেন্দু সিংহ রায়ের হাত ধরে। তার কয়েকদিন পরে অর্থাৎ বৃহস্পতিবার মনি শংকর জানা তিনি যোগদান করলেন বিজেপিতে। তার হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। এছাড়াও ছিলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। এদিনের যোগদান প্রসঙ্গে কি জানাচ্ছেন মনি শংকর জানা সহ বিমান ঘোষ সহ খানাকুল বিধায়ক, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন।
আমরা তো জন্মলগ্ন থেকে বিজেপি, তো গ্রামীণ এলাকা, গ্রাম বাংলা থেকে আমরা পার্টিটা করি এবং সাধারণ মানুষকে যে হিসাবে ওরা লুটে পুটে নেওয়ার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, আর মাননীয়া আজ পর্যন্ত সন্দেশখালীতে একটা এত বড় ঘটনা ঘটে গেল, আজ পর্যন্ত কোনো মুখ খোলে মানে খোলেননি। এইরকম যে নৃশংস অত্যাচার, অমানবিক অত্যাচার, এই তৃণমূল কংগ্রেসের হাত থেকে বাঁচতে গেলে একটাই পথ আছে, সেই পথটা হচ্ছে বিজেপি। আর এই বিজেপির আদর্শ ছাড়া ভারতবর্ষে কিছু নেই, তো তাই আবার বিজেপিতে যোগদান।
জন্মলগ্ন থেকে বিজেপি করছেন, এটা বলার পরও কেন গেছিলেন?
জন্মলগ্ন থেকে তৃণমূলে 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 যাওয়ার কারণ বলতে বিভিন্ন দিক থেকে আমাদের নামে অলরেডি তৃণমূল কংগ্রেস বিগত সময় মিথ্যে কেস দিয়ে আমাদেরকে তিরিশটার মতো আমাদেরকে কেস দেয়, ঠিক আছে, তিরিশটা কেসের আমরা আসামি। তো আবার কেস কাচারি কোনো কিছু রকম ভয় ডর আমাদের মধ্যে ছিল, তো যার কারণে সেই সময়টাকে কাটানোর জন্য আমরা
তার মানে আবার ভয় দেখালে আবার তৃণমূলে চলে যাবে?
না, এটা ভুল কথা, ঠিক আছে। জান আছে তো ইমান আছে বা প্রাণ আছে, ততদিন ভারতীয় জনতা পার্টি আছে, হ্যাঁ, মানুষের সম্মান আছে।
মূল অভি- মানে রাগটা কার উপর ছিল? বিধায়কের উপর, খানাকুল বিধায়কের উপর?
না, রাগ কারো প্রতি নেই, দলের কারো প্রতি রাগ নেই। অন্য দল থেকে আগত আমাদের দলে অনেকেই আছে, মানে ভারতীয় জনতা পার্টির মধ্যেও আছে, যারা বিগত দিন তৃণমূল করত, তারা ভারতীয় জনতা পার্টির সাথে একটা বিভাজন সৃষ্টি করছে, ওটা দলের মধ্যে সমস্যা মিটে যাবে। আর যারা ভাবছেন যে তৃণমূল থেকে বিজেপিতে এসে ওই কালচার, তৃণমূলী কালচার ভারতীয় জনতা পার্টিতে স্থাপন হবে, এটা হবে না, সেগুড়ে বালি আছে, তো অসুবিধা নেই। তো ঘরের ছেলে ঘরে ফিরে এলাম, খুব ভালো লাগছে। আর
শঙ্কর জানার ফ্যামিলির ওপরে, ওনার স্ত্রীর ওপরে যেভাবে অত্যাচার করেছিল তৃণমূল কংগ্রেসের হাটমাদরা, সেটা কখনোই কিন্তু বাইরে প্রকাশ করতে পারেনি মণিশঙ্কর। কারণ এতটাই নির্মম অত্যাচার ছিল ওনার স্ত্রীর ওপর, ওনার মায়ের ওপর, ওনার বাবার ওপর, ঠিক আছে, সেটা কিন্তু প্রকাশ করা যায়নি। আমরা এফআইআর করেছিলাম, কিন্তু তখন ওই দীপেন মাইতির নেতৃত্বে কিন্তু এই ঘটনাটা ঘটেছিল। তারপরেও দীপেন মাইতিকে কিন্তু অ্যারেস্ট করা হয়নি। বর্তমান সময়েও মণিশঙ্করকে বিভিন্ন রকমভাবে ভয় দেখিয়ে, বিভিন্ন রকমভাবে ওকে উল্টোপাল্টা বুঝিয়ে তৃণমূল কংগ্রেস ওকে পার্টিতে জয়েনিং করিয়েছিল। কিন্তু পরের দিনই আমি যখন ওখানে গিয়েছিলাম তখন মণিশঙ্করের সাথে কথা হয়েছিল, আপনাদের মিডিয়ার মাধ্যমে সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। মণিশঙ্কর বলেছিল যে দাদা আমাকে কয়েকটা দিন সময় দিন, আমি আবার পুনরায় ফিরে আসব। তো আজকে এসেছে, আজকে খুশির হাওয়া। মণিশঙ্কর নিজের জায়গায় আবার ফিরে এসছে, আমাদের পরিবারে ফিরে আসছে, আমাদের পরিবারে ওকে স্বাগত জানিয়েছি। ফের পুনরায় স্বমহিমায় যেরকমভাবে ও কাজ করতো, যেরকম অ্যাক্টিভিটি রাখতো, মণিশঙ্কর তার সঙ্গে ওর টিম সবাই কাজ করে।
দাদা, তখন মণিশঙ্কর বলেছিল একটা মান অভিমানের ব্যাপার, সেই জন্যই আমি তৃণমূলে যোগদান করেছি।
দেখুন, মান অভিমানের কোনো বিষয় নেই, বিজেপিতে মান অভিমান আছে এরকমের কোনো বিষয় নেই। বড় পার্টি থাকলে দুজন একজনের সাথে হালকা হয়তো মন কষাকষি হতে পারে, কিন্তু মান অভিমান কিছু নেই। যেটা হয়েছে সেটা পুরোটাই তৃণমূল কংগ্রেসের নেতারা ওকে ভয় দেখিয়ে, দীপেন মাইতি ভয় দেখিয়ে ওকে পার্টিতে নিয়ে গিয়েছিল। ফের মণিশঙ্কর যখন বুঝতে পেরেছে, এমনকি আমাদের কাছে খবর আছে মণিশঙ্করকে কিন্তু অত্যাচারও করা হয়েছিল তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে নিয়ে গিয়ে। তো যাই হোক, মণিশঙ্কর ফিরে এসছে, আমরা ওখানে সংগঠনকে আরও মজবুত করে তুলব।